হ্যালো বন্ধুরা, আবার একটা আজকে নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসি। তো আজকে যাচ্ছি আমরা নদী স্নান করতে, আমি আমার বন্ধুরা। তো তো এদিকে দেখছো বন্ধুরা, এদিকে আছে আমাদের পুরো ফুল টিম। তো আমরা এখন স্নান করতে যাচ্ছি নদী। তো নদী স্নান করে যে একটু মজা নেবো। দেখতে পাচ্ছ এদিকে আমার হাতে টিউব, একটা ভোকা বড় টিউব আছে, দেখতে পাচ্ছ গাইস। ক্যামেরাটা ব্যাক করছি, নদীটার ভিউ দেখো। এই নদীটাতে আজকে আমরা ধাঁধা হবো, সেই লেভেলের নদী আছে ভাই, বালি লেলা বোধহয় বেশি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, সেই লেভেলের মজা আছে। চ্যানেলকে নতুন হলে ফলো করবে প্লিজ। দেখতে পাচ্ছ গাইস, আমার হাতে টিউব আছে এখন। এরপর টিউব নিয়ে আমি নামে যাব নদীতে সবার থেকে আগে। দেখতে পাচ্ছ আমি টিউব নিয়ে নদীতে নামে গেলি। টিউতে আজকে আমি ফার্স্ট বার ট্রাই করছি, প্রথমবার গিরে গেলি বন্ধুরা। এবার ঘুরান চাইবো, দেখছি একবার কি হই। অনেক কিন গিরাগিরির পর পারলেন বন্ধুরা, অনেক কষ্ট টিউটাতে বসতে পারলি না। দেখতে পাচ্ছ সেই লেভেলের মজা আছে ভাই।